সৌদি থেকে বাংলাদেশগামী এবং বাংলাদেশ থেকে সৌদিগামী যাত্রীদের জন্য জরুরি নোটিশ। এখন থেকে ষাট হাজার সৌদি রিয়াল অথবা এর ঊর্ধ্বে পণ্য অথবা নগদ অর্থ দিয়ে সৌদি আরব গমন এবং ফিরে আসার ক্ষেত্রে সকল বাংলাদেশি নাগরিকগণ যাতে সৌদি কাস্টমস কর্তৃপক্ষের নিকট ঘোষণাপত্র দাখিল করেন সে অনুরোধ জানানো হয়েছে। সৌদি প্রবাসীদের জন্য বাধ্যতামূলক হলো এই কাজটি। সৌদি আরবের জেদ্দায় অবস্থিত বাংলাদেশ কনসুলেট জেনারেলের পক্ষ থেকে প্রবাসীদের জন্য বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। জেদ্দাস্থ বাংলাদেশ কনসুলেট জেনারেলের ওই নির্দেশনা অনুযায়ী সৌদি আরবে কর্মরত সৌদি ও বিদেশি উভয় জনবলের জন্য নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক স্বাস্থ্য বীমা বাধ্যতামূলক করা হয়েছে। সেখানে বলা হয়েছে, যেসব কোম্পানি তাদের কর্মী ও কর্মীদের পরিবারের সদস্যদেরকে স্বাস্থ্য বীমার আওতায় আনবে না, সেসব কোম্পানির বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এই মর্মে the Council of the Cooperative Health Insurance সূত্রে জানা গেছে। একই প্রক্রিয়ায় সৌদি আরবে কর্মরত প্রবাসীদের ইকামা ইস্যু ও নবায়নের বিষয়টি স্বাস্থ্য বীমার সাথে সম্পৃক্ত করা হয়েছে। ফলে সৌদি আরবে কর্মরত প্রবাসীগণ সামাজিক নিরাপত্তার আওতায় উপকারভোগী হবেন। এছাড়া গাড়ি চালানো অবস্থায় নারীদের ছবি না তোলার বিষয়েও নির্দেশনা দিয়েছে জেদ্দাস্থ কনসুলেট জেনারেল। সেখানে বলা হয়, সম্প্রতি সৌদি আরবের নারীদের গাড়ি চালানোর অনুমতি দেওয়া হয়েছে। নারী কর্তৃক গাড়ি চালানোর ছবি তোলা বা তা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করা আইনত দণ্ডনীয় মর্মে সৌদি কর্তৃপক্ষ কর্তৃক ঘোষণা করা হয়েছে। এইরূপ প্রকাশককে এক বছর পর্যন্ত কারাদণ্ড ও পাঁচ লাখ সৌদি রিয়াল পর্যন্ত অর্থদণ্ড বা উভয়ের যে কোনো একটি দণ্ড আরোপ করার বিধান রয়েছে।